কাড়ি কাড়ি ল্যাপটপ সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে কিনবেন। দুবাই থেকে নতুন স্টক চলে আসে। দেখেন কি পরিমাণ মানে কার্টুন, এখানে সবগুলোতে ল্যাপটপ।
কালেকশন কিন্তু জি ফোর্সে আছে। এবং বাংলাদেশের সব থেকে বেস্ট কালেকশন যদি দেখে প্রোডাক্ট পারচেজ করতে চান, তাহলে আমি বলবো জি ফোর্সের বিকল্প নেই।
ওকে, দেখেন কি পরিমাণ ল্যাপটপ তারা কিন্তু এমনিতেও সাজিয়ে রেখেছে, আবার এটার মধ্যে অনেক অনেক ল্যাপটপ আছে, প্রত্যেকটা প্রত্যেকটা বক্সের মধ্যে ল্যাপটপ আছে। ভাই, এগুলো কি এখান থেকে বের করলেন?
হ্যাঁ, এখান থেকে বের করেছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
আপনি যদি চান, আমি আপনার সামনেও কিছু বের করে দিতে পারি।
আচ্ছা, আরেকটা দেখেন, আরেকটা বের করেন। দেখেন কি পরিমাণ ল্যাপটপ কিন্তু আসছে দুবাই থেকে। ওকে, তো ভাই, এগুলোর কনফিগারেশন কি?
এটা হচ্ছে HP EliteBook Core i7 10 generation, 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি আছে। 13.3 ইঞ্চি FHD IPS narrow bezel display পাচ্ছেন, ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, একদম 100% ফ্রেশ কন্ডিশনের। 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং প্রতিটি প্রোডাক্টের সঙ্গে একটি ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার পাচ্ছেন। 30 days replacement money back guarantee পাবেন এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এছাড়া জি ফোর্স থেকে যে কোনো প্রোডাক্ট পারচেজ করলে 30 ডেজের ভিতরে কিন্তু প্রোডাক্ট এক্সচেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্টও নিতে পারবেন।
বাহ, চমৎকার। মানে 30 দিনের মধ্যে যদি তার কোনো প্রবলেম হয়, মনে করে যে এক্সচেঞ্জ করে নিব, সেক্ষেত্রে নিতে পারবে। তো প্রচুর ল্যাপটপ আছে দর্শক, যারা ল্যাপটপ পারচেজ করতে চান সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে এসে নেবেন, একদম পাইকারি দামে ল্যাপটপ নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন আপনারা।
হোম ডেলিভারি দিয়ে থাকি।
আর যারা সরাসরি আসবেন, মিরপুর 10 নম্বরে জি ফোর্সের শোরুমে চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন।